মার্কিন যুক্তরাষ্ট্রের বাংলাদেশ নীতি পরিবর্তনের কারণে পিটার হাস পদত্যাগ করেছেন, এমনই এক তথ্য উঠে এসেছে the mirror এশিয়ার প্রতিবেদনে। প্রতিবেদনে বলা হয়েছে, কূটনৈতিক সূত্রে জানা গেছে, বাংলাদেশের সাধারণ নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতিতে আকস্মিক পরিবর্তনের প্রতিবাদে ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস স্টেট ডিপার্টমেন্টে তার পদ থেকে পদত্যাগ করেছেন। ঢাকার একজন কূটনীতিক বলেছেন, বাংলাদেশ সম্পর্কে সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর নীতিতে প্রতিক্রিয়া হিসেবে তার পদত্যাগ এসেছে। বাংলাদেশের সাত জানুয়ারি নির্বাচনের দৌড়ে রাষ্ট্রদূত হাস দেশে গণতন্ত্র পুনরুদ্ধারের প্রয়োজনীয়তার বিষয়ে স্পষ্টভাষী ছিলেন। এই সময়ের মধ্যে বলপূর্বক গুমের শিকার ব্যক্তিদের স্বজনদের দ্বারা গঠিত সংগঠন মায়ের ডাক আয়োজিত এক অনুষ্ঠানে ক্ষমতাসীন দলের গুন্ডাদের দ্বারা তার উপর হামলার অভিযোগ রয়েছে। কিন্তু ডিসেম্বরে পরিস্থিতি পাল্টে যায়, যখন মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের প্রতি নীতি পরিবর্তন করে, কারণ তারা ইন্দো প্যাসিফিক ঘনিষ্ঠ মিত্র ভারতের ক্রোধ অর্জন করতে চায়নি। ফলস্বরূপ মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের গণতান্ত্রিক সংস্কারে সক্রিয়ভাবে অনুসরণ করা বন্ধ করে দেয়। ক্ষমতাসীন দলের নির্বাচনী প্রকৌশলের অভিযোগ সত্ত্বেও প্রতিশ্রুতি অনুযায়ী বাংলাদেশ বা ব্যক্তিবর্গের উপর কোনো উল্লেখযোগ্য মার্কিন নিষেধাজ্ঞা আরোপ করা হয়নি। এই নীতির পরিবর্তনের ফলে কিছু ভারতীয় কূটনীতিকের কাছ থেকে হাসের সমালোচনা ও উপহাস হয়েছিল। তবে যুক্তরাষ্ট্রের পাল্টাপাল্টি পররাষ্ট্রনীতির প্রতিবাদে এমন অবস্থান থেকে পদত্যাগ নতুন কিছু নয়। উদাহরণস্বরূপ, ভিক্টোরিয়া নুল্যান্ড অপ্রত্যাশিতভাবে ইউক্রেন সংক্রান্ত আমেরিকান নীতির প্রতিবাদ জানিয়ে রাজনৈতিক বিষয়ক মার্কিন আন্ডার সেক্রেটারি অব স্টেটের পদ থেকে পদত্যাগ করেন। হালা রহরিট স্টেট ডিপার্টমেন্টের একজন প্রাক্তন আরব ভাষা মুখপাত্র, যিনি এপ্রিল মাসে ইসরায়েলের প্রতি মার্কিন নীতির প্রতিবাদে পদত্যাগ করেছিলেন। কংগ্রেস শুনানির পর শিগগিরই ঢাকায় নতুন মার্কিন রাষ্ট্রদূত নিয়োগ করা হবে। Musabbir Al Nafiz, update Shironam.